আমাদের সমাজে অনেক তরুণ তরুণী, যুবক যুবতীদের দেখা যায় যে তারা ডিসেম্বর মাসের 31 তারিখ আসলেই সেই রাতে তারা 31st night নামে একটা দিনকে তারা সেলিব্রেশন করে। আসলে এই 31st night পালন ইসলামে কতটুকু বৈধ এবং এটা আসলে একটা যৌক্তিক কারণে কতটুকু যুক্তিসঙ্গত, এইটা আমাদের জানা দরকার। আমরা যে বর্তমানে পৃথিবীতে যে ক্যালেন্ডারটা চালু আছে এটাকে বলা হয়, আমরা বলি যে খ্রিস্টীয় বর্ষ বা খ্রিস্টবর্ষ। মূলত এটা হলো গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী। আসলে ঈসা আলাইহিস সালামের জন্মের পূর্বে আরো বেশ কিছু ক্যালেন্ডার চালু ছিল, যেটা এগুলো মূলত সৌরবর্ষ, সোলার ক্যালেন্ডার। আমাদের মুসলিমদের যে ক্যালেন্ডার বা বর্ষ সেটা হলো লুনার ক্যালেন্ডার বা চান্দ্র বর্ষ, যেটা চন্দ্রকে কেন্দ্র করে যে বর্ষটা চলতে থাকে। আর যে সোলার ক্যালেন্ডার, সৌর ক্যালেন্ডার, এটা মূলত খ্রিস্টপূর্ব 45 সালে। এর আগে যে প্রাচীন রোমান যে ক্যালেন্ডার ছিল, সোলার ক্যালেন্ডার ছিল, সেখানে মূলত এক বছরে 10টি মাস হতো, সেখানে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস হতো ছিল না। এরপরে জুলিয়াস সিজার এসে খ্রিস্টপূর্ব 45 সালের দিকে এসে তিনি আর দুটি মাস জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসকে এখানে অ্যাড করেন এবং জানুয়ারি ফেব্রুয়ারিকে জানুয়ারিকে বছরের শুরুতে নিয়ে আসেন। তো এই খ্রিস্টীয় নববর্ষ যেটা মূলত এই খ্রিস্টীয় বর্ষ যেটা এখন যে সাল চলতেছে যেমন 2025 সাল, এগুলো মূলত খ্রিস্টপূর্ব অর্থাৎ ঈসা আলাইহিস সালামের জন্মের সাথে সম্পৃক্ত। তো সর্বপ্রথম এই নববর্ষ পালন যদি ইতিহাস আমরা দেখি, তো প্রাচীন মেসোপটেমিয়ান সভ্যতায় আমরা দেখি সেখানে তারা নববর্ষ পালন করত। এরপরে জুলিয়াস সিজারের সময় এসে তারা যে জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসটা, এই জানুয়ারি শব্দটা এসেছে তাদের প্রাচীন রোমানদের, প্যাগান রোমানদের যে মূর্তি জানুস নামে একজন দেবতা ছিল, গড অফ বিগিনিং, সময়ের শুরু, তারপর পরিবর্তন, এগুলোর দেবতা হচ্ছে জানুস দেবতা, যার দুটি মুখ। আপনারা যদি উইকিপিডিয়াতে সার্চ করেন তাহলে দেখতে পাবেন যে জানুস দেবতার দুইটি মুখ, একটা পেছনের দিকে একটা সামনের দিকে। তো জুলিয়াস সিজারের সময় থেকে ওই সময় তারা যখন 31 ডিসেম্বর রাত হতো তখন তারা এই জানুস দেবতার পেছনের দিকে এসে তারা পূজা করতো, তাকে আরাধনা করতো যে আমরা সারা বছর আমরা ঠিকমতো আপনার পূজা অর্চনা করতে পারিনি, ইবাদত করতে পারিনি, তাকে তারা উৎসর্গ করতো। এবং যখনই রাত 12টা হয়ে যেত, একদম জানুয়ারি ফার্স্ট ডেতে রাত 12টার পরে তারা সেই জানুস দেবতাকে আবার প্রার্থনা করতো যাতে তাদের নতুন বর্ষটা ভালো যায়। তো আমরা যদি দেখি তাহলে এই জানুস দেবতার যে জানুয়ারির যে ফার্স্ট ডেতে অর্থাৎ 31 ডিসেম্বর রাত্রে যে পালন করা হয়, এটা মূলত সেই প্রাচীন রোমান প্যাগানদের একটা অনুষ্ঠান ছিল, তারা এই নববর্ষ পালন করতো। এরও পূর্বে দেখা যায় খ্রিস্টপূর্ব প্রায় 800 অব্দের দিকে প্রাচীন পারস্যের যারা ছিল মূর্তি পূজক, তারাও নববর্ষ পালন করতো। এটাকে নওরোজ বলা হয়। নৌ মূলত হচ্ছে, নৌ হচ্ছে নতুন আর রোজ হচ্ছে ডে, নৌ দিন। নতুন বর্ষ বা নববর্ষ পালন করতো পার্সিয়ান প্যাগানরা, তারাও পালন করতো। মূলত মুসলমানরা নববর্ষের কোনো অনুষ্ঠান পালন করেনি।
আর এখন যে সাল চলতেছে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী, মূলত এটাও খ্রিস্টীয় ধর্মের সাথে সম্পৃক্ত। তো আমরা জানি যে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরতে থাকে। তো পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে আসতে প্রায় 365 দিন সময় লাগে, 5 ঘন্টা 45 48 মিনিট 45 সেকেন্ড। তো জুলিয়াস সিজারের সময় যে ক্যালেন্ডার ছিল সেখানে দেখা যেত যে তারা 365.25, অর্থাৎ সেখানে প্রায় 11 মিনিট 24 সেকেন্ড, বছরে 11 মিনিট 14 সেকেন্ড বেশি হতো। প্রতি বছরে যদি 11 মিনিট 14 সেকেন্ড বেশি হয়, দেখা যেত যে 128 বছরে প্রায় একটা পূর্ণ দিন বেশি হয়ে যেত। এভাবে যেতে যেতে যখন 1582 সালের দিকে আসলো, তখন তৎকালীন ক্যাথলিক খ্রিস্টানদের যে পোপ ছিল, তাকে বলা হয় ত্রয়োদশ গ্রেগরি, গ্রেগরি 13, গ্রেগরি নামে যে ত্রয়োদশ যে পোপ ছিল, তিনি দেখলেন যে তাদের একটা ইস্টার ডে নামে একটা ধর্মীয় অনুষ্ঠান খ্রিস্টানদের, সেটা অলরেডি 10 দিন আগে চলে আসছে, অর্থাৎ বসন্তকাল আসার আগেই ডেটা দিন আগে চলে আসছে। তখন তিনি এটা সমন্বয় করার জন্য ইস্টার ডেকে এটাকে সঠিক সময়ে পালনের জন্য তিনি 1582 সালে আরো 10টা দিন এর সাথে অ্যাড করে দেন। এটা হয় কিন্তু রোমান ক্যাথলিকদের সবচেয়ে বড় ধর্মীয় উপাসনা কেন্দ্র ভ্যাটিকানে। ভ্যাটিকানে এই 1582 সালে গ্রেগরিয়ান তিনি সর্বপ্রথমে 10 দিন অ্যাড করে, সেটি এখন সারা পৃথিবীতে চলতেছে। তো এই যে বর্তমানে যে সাল চলতেছে এরাও খ্রিস্টীয় ধর্মের সাথে সম্পৃক্ত। এবং জানুয়ারি মাসের ফার্স্ট ডেতে 31শে ডিসেম্বরের একদম রাত 12টার দিকে যে অনুষ্ঠান পালন করে, এটা মুসলমানদের অনুষ্ঠান, এটা প্যাগানদের অনুষ্ঠান, মূর্তি পূজকদের অনুষ্ঠান। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেমন সুনান তিরমিজির হাদিসে এসেছে 2595 হাদিস নম্বরের হাদিসে রাসূলুল্লাহ বলেছেন যে লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা, যে তার যারা আমাদের সে অন্যদের অনুসরণ করে, ভিন্ন জাতির অনুসরণ করে, তারা আমাদের উম্মতের অন্তর্ভুক্ত নয়। এবং সুনানে আবু দাউদের 4031 নম্বর হাদিস এসেছে, হযরত উমর ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ বলেছেন যে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির অনুসরণ করে সে তাদের অন্তর্ভুক্ত হবে। হাসান সনদের হাদিস। তো আমরা মুসলমানরা আমাদের যে কোনো অনুষ্ঠান পালন করার ক্ষেত্রে অবশ্যই আমরা এটা ইতিহাস দেখবো যে ইসলাম অনুমোদন করে কিনা। আসলে আমরা দেখলাম যে এই নববর্ষ পালনের অনুষ্ঠান, এটা শুভেচ্ছা জানানো, এটাকে উইশ করা, এটা মুসলমানদের অনুষ্ঠান নয়। এই জন্য সমস্ত সচেতন মুসলিমদের অবশ্যই এই দিনকে পরিহার করতে হবে। এই দিনের শুভেচ্ছা জানানো, এই দিনের শুভেচ্ছা জানিয়ে মেসেজ দেওয়া, হানাফি ফিকহেও এ সম্পর্কে নিষেধাজ্ঞা এসেছে। যেমন বিন নুরি টাউনের ফতোয়াতে এসেছে যে এই দিনে শুভেচ্ছা জানানো, কাউকে মেসেজ করা, এটাও জায়েজ নয় মুসলমানের জন্য। আর শুধু মুসলিম না, সচেতন মানুষদের জন্যই এই নববর্ষ পালন করা, এই দিনে মানুষকে কষ্ট দেওয়া, আতশবাজি ফুটানো, সাউন্ড বক্সে জোরে জোরে গান বাজানো, আরো বিভিন্ন শহরে এলিট শ্রেণীর লোকজন এবং কিছু তরুণ তরুণী, যুবক যুবতী যে সমস্ত বেলেল্লাপনা করে, এগুলো অত্যন্ত অশ্লীল অশ্লীল। সারা পৃথিবীতেই বিভিন্নভাবে এই দিন পালন করা হয়। আর এক পর্যায়ে আমাদের বাংলাদেশ সরকার দেখেছি যে প্রশাসন নিষেধ করেছে যাতে এই দিনে কোনো আতশবাজি, গান বাজনা এগুলো না হয়। এই জন্য আমরা প্রত্যেকেই অনুরোধ করছি যে এই 31st নাইটের নামে যে বিড়লাপন এবং অপসংস্কৃতি সমাজে কিছুটা চালু আছে, এটা যাতে আর না বাড়ে, আমাদের যাতে সামর্থ্য আছে আমরা সবাইকে বুঝিয়ে এই কাজ থেকে, এই ধরনের সেলিব্রেশন থেকে আমরা বিরত রাখার চেষ্টা করবো, নিজেরাও বিরত রাখবো এবং কোনো ধরনের নববর্ষ কেন্দ্রিক আনুষ্ঠানিকতা থেকে আমরা ইনশাআল্লাহ বেঁচে থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।